আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকে পুঁটি মাছ রান্না করব। মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমি মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলটা দিলাম, আরও একটু তেল দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মশলা। দিয়ে দিচ্ছি মূলা। মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করব। রান্না বসিয়ে দিয়ে চলে আসলাম আমার বারান্দায়। গাছগুলো না দেখলে ভালো লাগে না। টমেটো ধরেছে, পেয়ারা, আর এই আমড়াগুলো কবে ধরেছে, বড় হচ্ছে না। আর এই হচ্ছে মরিচ গাছ, অনেক ফুল এসেছে মরিচ গাছে। গাছপালা আমার খুবই ভালো লাগে, গাছ বলতেই আমি পাগল এক কথায়। পানি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। পুঁটি মাছ দিয়ে মূলা রান্না অসম্ভব সুন্দর একটা বন্ধন। যাই হোক, মূলা দিয়ে পুঁটি মাছ রান্না আমার হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।